রাতের আকাশে আমরা যে কোটি কোটি তারা দেখি, সেগুলোর প্রতিটি শক্তির এক অফুরন্ত উৎস। কিন্তু আমরা মানুষ, আমাদের শক্তির চাহিদা প্রতিনিয়ত বাড়ছে, জীবাশ্ম জ্বালানি ফুরিয়ে আসছে। নবায়নযোগ্য শক্তির উৎসগুলোও কি আমাদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে পারবে? মহাবিশ্বের অসীম শক্তিকে কাজে লাগানোর কোনো উপায় কি আছে? বিজ্ঞান কল্পকাহিনীতে আমরা প্রায়শই এমন কিছু প্রযুক্তির কথা শুনি যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। ডাইসন স্ফিয়ার তেমনই একটি ধারণা, একটি মেগাস্ট্রাকচার যা একটি তারার পুরো শক্তিকে কাজে লাগাতে পারে। এটা কি সত্যিই সম্ভব, নাকি শুধুই স্বপ্ন? আজকের ভিডিওতে আমরা ডাইসন স্ফিয়ারের ধারণা, এর বিভিন্ন প্রকারভেদ, এর সম্ভাব্য সুবিধা অসুবিধা এবং মানবজাতির ভবিষ্যতের জন্য এর গুরুত্ব নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আমাদের এই মহাজাগতিক ইঞ্জিনিয়ারিংয়ের যাত্রা। ডাইসন স্ফিয়ার শব্দটি প্রথম আসে বিংশ শতাব্দীর একজন প্রখ্যাত পদার্থবিজ্ঞানী এবং গণিতবিদ freeman ডাইসনের একটি প্রবন্ধ থেকে। সায়েন্স জার্নালে Search for Artificial Stellar Sources of Infrared Radiation শিরোনামে একটি গবেষণাপত্র প্রকাশ করেন। ডাইসনের মূল ধারণাটি ছিল একটি মেগা ইঞ্জিনিয়ারিং প্রকল্প, যেখানে কোনো একটি তারার চারপাশে একটি বিশাল কাঠামো তৈরি করে সেই তারার উৎপাদিত প্রায় সমস্ত শক্তি সংগ্রহ করা হবে। সহজভাবে বলতে গেলে সূর্যকে একটি বিশাল সৌর প্যানেল বা শক্তি সংগ্রহকারী যন্ত্র দিয়ে ঘিরে ফেলা। তবে freeman dyson নিজে একটি কঠিন বা অখণ্ড গোলকের কথা বলেননি, বরং তিনি এমন একটি কৃত্রিম উপগ্রহের ঝাঁকের সোয়ার্ম অফ স্যাটেলাইটস কথা বলেছিলেন যা তারার চারপাশে ঘুরবে এবং শক্তি সংগ্রহ করবে। ডাইসন স্ফিয়ারের মূলত তিনটি প্রধান ধারণা রয়েছে। dyson swarm, এটি শত শত বা হাজার হাজার স্বতন্ত্র সৌর সংগ্রাহকের সমষ্টি যা তারার চারপাশে একটি বলয় বা মেঘের মতো অবস্থান করে। এটি সবচেয়ে বাস্তবসম্মত ধারণা। dyson bubble, এটি বিশাল আকারের শক্তি সংগ্রাহক দিয়ে তৈরি যা একে অপরের সাথে সংযুক্ত না হয়েই তারার চারপাশে অবস্থান করে। এদেরকে সৌরচাপ বা আলোর চাপ, সোলার প্রেশার, লাইট প্রেশার ব্যবহার করে ভাসিয়ে রাখা হয়। dyson shell, এটি একটি সম্পূর্ণ কঠিন অখণ্ড গোলক যা তারাকে সম্পূর্ণভাবে ঘিরে রাখে। এটি সবচেয়ে শক্তিশালী এবং কল্পনামূলক ধারণা, তবে এর ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জগুলো প্রায় অসাধ্য। ডাইসন স্ফিয়ারের ধারণাটি কেন এত গুরুত্বপূর্ণ? এর প্রধান কারণ হল শক্তির চাহিদা, এনার্জি ডিমান্ড। আমাদের পৃথিবীর জনসংখ্যা এবং প্রযুক্তির উন্নতি দ্রুত গতিতে বাড়ছে। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে শক্তির চাহিদা। জীবাশ্ম জ্বালানি সীমিত এবং পরিবেশের জন্য ক্ষতিকারক। পারমাণবিক শক্তি বা নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি বা বায়ুশক্তি আমাদের বর্তমান চাহিদা মেটাতে পারলেও ভবিষ্যতের অসীম চাহিদার জন্য তা যথেষ্ট নাও হতে পারে।
একটি মাঝারি আকারের তারা, যেমন আমাদের সূর্য, প্রতি সেকেন্ডে যে পরিমাণ শক্তি উৎপন্ন করে তা পৃথিবীর পুরো মানবজাতি কয়েক হাজার বছরেও ব্যবহার করতে পারবে না। ডাইসন স্ফিয়ার এই অসীম শক্তিকে কাজে লাগানোর একটি উপায় হতে পারে। এটি তৈরি হলে মানবজাতি একটি টাইপ টু সভ্যতায়, type 2 civilization উন্নীত হবে, যারা তাদের নিজ নিজ তারার পুরো শক্তি ব্যবহার করতে সক্ষম। এটি মহাবিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতাগুলোর মধ্যে একটি স্তর। ডাইসন স্ফিয়ারের সুবিধা ও অসুবিধা। ডাইসন স্ফিয়ারের কিছু অসাধারণ সুবিধা রয়েছে, তবে এর বাস্তবায়নের জন্য কিছু গুরুতর অসুবিধাও রয়েছে। সুবিধাগুলো হল: অফুরন্ত শক্তি, আনলিমিটেড এনার্জি। এটি মানবজাতিকে অসীম শক্তি সরবরাহ করবে, যা দিয়ে আমরা মহাবিশ্বের গভীরতম রহস্য উন্মোচন করতে পারব, আন্তঃনাক্ষত্রিক ভ্রমণ করতে পারব এবং অন্যান্য গ্যালাক্সিতেও উপনিবেশ স্থাপন করতে পারব। নতুন বসতি, নিউ হ্যাবিটেশন। এর ভেতরের পৃষ্ঠে বিশাল বসতি স্থাপন করা সম্ভব হতে পারে, যা পৃথিবীর বাইরের মানুষের বসবাসের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। সম্পদ ব্যবহার, রিসোর্স ইউটিলাইজেশন। এটি মহাকাশের বিশাল সম্পদ, যেমন গ্রহাণু বা গ্রহের উপাদান ব্যবহার করে তৈরি করা যেতে পারে। অসুবিধাগুলো হল: বিশাল নির্মাণ খরচ, এনরমাস কনস্ট্রাকশন কস্ট। এটি তৈরি করতে যে পরিমাণ সম্পদ এবং শক্তির প্রয়োজন হবে তা আমাদের বর্তমান প্রযুক্তির বাইরে। এটি সম্ভবত পৃথিবীর সব সম্পদ একত্রিত করেও সম্ভব নয়। ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। এত বিশাল কাঠামোকে স্থিতিশীল রাখা, তাপ নিয়ন্ত্রণ করা এবং মহাজাগতিক বস্তুর সাথে সংঘর্ষ এড়ানো প্রায় অসম্ভব। একটি ডাইসন শেল, যা একটি সম্পূর্ণ গোলক, তার নিজের মহাকর্ষীয় টানেই ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে। পরিবেশগত প্রভাব। একটি তারাকে এভাবে ঘিরে ফেললে তার প্রাকৃতিক পরিবেশের ওপর কী প্রভাব পড়বে তা নিয়ে বিতর্ক রয়েছে। এতে তার নিজস্ব প্রক্রিয়া ব্যাহত হতে পারে। যোগাযোগ বিচ্ছিন্নতা। একটি সম্পূর্ণ ডাইসন স্ফিয়ার পৃথিবীর সাথে তারার আলো বা তথ্য আদান প্রদানকে বাধা দিতে পারে, যা জ্যোতির্বিজ্ঞানের গবেষণায় প্রভাব ফেলবে। ডাইসন স্ফিয়ার এবং ভিনগ্রহী সভ্যতার অনুসন্ধান। freeman dyson প্রস্তাব করেছিলেন যে যদি কোনো উন্নত ভিনগ্রহী সভ্যতা, extraterrestrial সিভিলাইজেশন বিদ্যমান থাকে, তবে তারা তাদের শক্তির চাহিদা মেটানোর জন্য ডাইসন স্ফিয়ার তৈরি করতে পারে। যদি এমন কোনো কাঠামো মহাবিশ্বে থাকে, তবে তা থেকে আসা ইনফ্রারেড রেডিয়েশন শনাক্ত করে আমরা তাদের উপস্থিতি সম্পর্কে জানতে পারি। জ্যোতির্বিজ্ঞানীরা সেটি সার্চ ফর extraterrestrial ইন্টেলিজেন্স প্রকল্পের অধীনে মহাবিশ্বে এ ধরনের ইনফ্রারেড সিগন্যালের সন্ধান করছেন। দুই হাজার পনেরো সালে কেআইসি অ্যাট পয়েন্ট বন্ডর নামের একটি তারার অদ্ভুত উজ্জ্বলতার পরিবর্তন জ্যোতির্বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করেছিল, যা একটি ডাইসন স্ফিয়ারের ইঙ্গিত হতে পারে বলে অনুমান করা হয়েছিল। যদিও পরে এর সম্ভাব্য প্রাকৃতিক কারণ খুঁজে পাওয়া গেছে, তবুও এটি ভিনগ্রহী সভ্যতার সন্ধানে নতুন আশার সঞ্চার করেছিল। ডাইসন স্ফিয়ার কি শুধু বিজ্ঞান কল্পকাহিনীর একটি ধারণা, নাকি মানবজাতির শক্তির ভবিষ্যতের জন্য একটি সম্ভাব্য পথ? এই মুহূর্তে এটি আমাদের জন্য একটি সুদূর স্বপ্ন হতে পারে।
কিন্তু এটি আমাদের প্রযুক্তিগত অগ্রগতির সম্ভাবনা এবং মহাবিশ্বের অসীম শক্তিকে কাজে লাগানোর আকাঙ্ক্ষাকে তুলে ধরে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে যখনই মানবজাতি নিজেদের সীমাবদ্ধতা অতিক্রম করার চেষ্টা করে, তখনই নতুন নতুন ধারণার জন্ম হয়। আপনার কি মনে হয়, ডাইসন স্ফিয়ার কি সত্যিই সম্ভব? আমরা কি কোনোদিন এটি তৈরি করতে পারব? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আরও এমন রোমাঞ্চকর মহাজাগতিক রহস্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহাবিশ্বকে জানার এই কৌতূহল বাঁচিয়ে রাখুন।